শান্তি পায় না।
আমি তোমার কি হই?
কোন গেছি? না? দোয়ানে কিতা?
দুপুরবেলা দোয়ানি।
শীত তো প্রায় শেষ হওয়ার পথে, তাই না? তাই শীত শেষ হওয়ার আগেই গ্রামে যাচ্ছি পিঠাপুলি খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাসুমাস ব্লগ থেকে আমি মাসুমা চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরুই করলাম পিঠাপুলির আয়োজন নিয়ে। শীত শেষ হওয়ার আগে শ্বশুরবাড়িতে পিঠাপুলির বিরাট আয়োজন, তো সেখানে আমরাও অংশগ্রহণ করলাম, কিন্তু আমরা গিয়েছি শেষ পর্যায়ে। আপনাদের ভাই রাতে অফিস থেকে আসার পরই আমরা রওনা দিয়ে দিলাম শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। রাতেই চলে এলাম এই পিঠা খাওয়ার জন্য। চালের রুটি, মেরা পিঠা, হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংস, ও সাথে তো আবার ভর্তাও আছে। এই মজার মজার খাবারগুলো কি মিস করা যায়? তাই দুই জামাই বউ রাতেই চলে এলাম মজার খাবারগুলো সবার সাথে শেয়ার করে খাওয়ার জন্য। আমার শ্বশুরবাড়িতে পিঠাপুলির আয়োজন মানেই পরিবারের সবাই মিলে একসাথে আনন্দ করে এই পিঠাপুলি বানানো আর একসাথে বসে আনন্দ করে খাওয়া। ও সাথে খেয়েছি আমার ননদের বানানো মজার একটা কেক। সে কিন্তু অনেক মজার কেক বানাতে পারে, সেটাও এই আয়োজনে মিস হলো না।
কত বড় সাহস, চুল টান দিছে মাইয়ার, শরীর ভালো না? বেবি খেলা করছো? ও আল্লাহ, বেবি মারে নাই। বেবি মারছো? আপুকে মারছো? মারো নাই। ও, আপুকে কে মারছে বেবি?
বলো ওরা।
ওরা মারছে? আপুকে মারছে? আপু কান্না করছে। এই যে আপু, ABCD বলো তো মামুনিকে।
YZ।
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। মাশাআল্লাহ।
তো দেখলেন তো, রাতে পিঠা, রুটি, মাংস খেয়ে যে যার মতো শুয়ে পড়েছে, আর আমি এই বেবিদের সাথে পায়চারি করছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই এই মজার খাবারটা খাচ্ছি। বলেন তো এটা কি? রাতে যে পিঠা বানিয়েছিল, সেখান থেকে কিছু পিঠা খেজুরের গুড় আর দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিল, যেটাকে আমরা সবাই বলি দুধ চিতই। এই পিঠা কিন্তু খেতে খুব মজা। কি ভাবছেন, সকালের আয়োজনে শুধু দুধ চিতই ছিল? না, খুব সকাল সকাল দুধ চিতই খেয়ে 10টা 11টার সময় খেয়েছি এই মজার খিচুড়ি। গতকালে যে মাংস রান্না করা ছিল, সেই মাংস দিয়ে আজকের এই খিচুড়ি রান্না করা হয়েছে। খেতে যে যা হয়েছে সেটা আর বলে বোঝানোর মতো না। যাই হোক, খাওয়া দাওয়ার পর্ব কিন্তু এখানেই শেষ ছিল না। সাথে চা ছিল, পিঠা ছিল, রুটি ছিল। খাওয়ার সময় কি এত কিছু মনে থাকে? ভিডিও করতেই মনে ছিল না। দুপুরে আমার শ্বশুর যাচ্ছে মুরগি আনার জন্য, আর সেটা হচ্ছে গ্রামের একদম পালিত দেশি মুরগি। গ্রামের এই জিনিসগুলো না আমার খুবই ভালো লাগে, নিজের গাছ থেকে সবজি পেড়ে খাওয়া, আর হঠাৎ করে মেহমান চলে আসলে নিজের পালিত হাঁস মুরগি জবাই করে রান্না করে ফেলা। এই জিনিসগুলো দেখতেও আনন্দ লাগে আর করতেও অনেক আনন্দ। এই তো দুপুরের রান্না বান্না কিন্তু শেষ।
লাস্ট পর্যায়ে ভাজা হচ্ছে নোনা ইলিশের বড়া। এটা আমার শ্বশুর বাড়িতে ফেমাস বলতে পারেন। যে কোনো আয়োজনে এটা থাকতেই হয়, না হয় সব কিছুই বৃথা। আমার শাশুড়ির হাতের এই বড়া খেতে অনেক মজা। এই যে দেখেন, দুপুরের আয়োজনগুলো খাওয়ার পর ভিডিও করছি। এত মজার মজার খাবার সামনে থাকলে ভিডিও করতেই মনে থাকে না। ভর্তা মাছ থেকে শুরু করে দেশি মুরগি, ফার্মের মুরগি, হাঁসের মাংস কোনোটাই মিস যায়নি। দুপুরে বাড়ির ছেলেরা আগে খেয়েছে, পরে আমরা মেয়েরা খেয়েছি। এই যে এখন বাড়ির সকল পুরুষরা খাচ্ছে, তাদের খাওয়া শেষ হলে আমরা নারীরা সবাই খাবো। সব মিলিয়ে রাত থেকে দিন পর্যন্ত সময়টা অনেক ভালোই কেটেছে। আসলে বাসায় একা থাকতে থাকতে খুবই বোর হয়ে যাচ্ছিলাম। এখন যখন সবাই মিলে একসাথে অনেক আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে। সব আয়োজন শেষ করে বিকেলের দিকে আমরা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। তো আমাদের গ্রামের এই আয়োজন, সাথে গ্রামের পরিবেশ, সব মিলিয়ে আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।